রাতপহলি জগাইবাড়ি মাদ্রাসা ইসলামী সমাবেশ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার বিকেলে সাংবাদিক সম্মেলন করে জগাইবাড়ি মাদ্রাসার বার্ষিক ইসলামী সমাবেশের আমন্ত্রণ জানালেন মাদ্রাসার মুহতামিম সহ এলাকার বিশিষ্ট সমাজসেবী রামানন্দ দেববর্মা। চব্বিশে ডিসেম্বর বুধবার বিকেল তিন ঘটিকায় ত্রিপুরা রাজ্যের জম্পুইজলা মহকুমার অত্যন্ত অঞ্চলে স্থাপিত আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার বার্ষিক তিনতম ইসলামী সমাবেশ অনুষ্ঠিত হবে। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন উত্তর পূর্ব ভারতের নাইবে আমিরের শরিয়াত মাওলানা বদরুল হক এমনি। প্রধান বক্তা রাজ্যের তরুণ আলিম তথা কৈলাসহর কুবজার মসজিদের ইমাম মাওলানা কারি শফিকুর রহমান। বিশেষ আকর্ষণীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোস্তফা কামাল, বিশিষ্ট ইসলামিক শিক্ষাবিদ তথা নাগরিক অধিকার মঞ্চের সম্পাদক মাওলানা ডক্টর জহিরুল হক, সোনাপুর সিনিয়র মাদ্রাসা শিক্ষক মুফতি আব্দুল কাদির, আল ইকরা ইসলামিক মিশন হিফজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম মাওলানা সেলিম মিয়া সহ বিশিষ্ট শিক্ষাবিদ, উলামায়ে কেরাম সহ প্রতিনিধিগণ উপস্থিত থাকবেন। মহতি সমাবেশী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী রামানন্দ দেববর্মা। এই ইসলামী সমাবেশ এলাকা সহ রাজ্যে নিয়ে আসুক শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের বার্তা, এই কামনা করেন তিনি। এদিকে মাদ্রাসার মোহতামিম মাওলানা জাকির হোসেন আল জলিলি সহ মাদ্রাসার শিক্ষক এবং পরিচালন কমিটির কর্মকর্তাগণ সকলের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করেন। প্রমোদনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION twenty four.
আজকে জম্পুইজলা সাব ডিভিশন আন্ডারের জগাইবাড়ি এডিসি ভিলেজে একটা মাদ্রাসা আছে। ওই মাদ্রাসায় তৃতীয় বার্ষিকী সমাবেশ আগামী চোদ্দোই ডিসেম্বর বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বিকাল তিনটা হইতে। ওই সমাবেশে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মাওলানা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমি আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি ওনাদেরকে সহযোগিতা করার জন্য। তো ওই সমাবেশে ত্রিপুরা, আসাম এবং অন্যান্য ভারতবর্ষের যত মাওলানাগণ ওইখানে উপস্থিত থাকবেন, তার জন্য আমি সবাইকে অনুরোধ রাখছি ওই সমাবেশকে সাফল্য করার জন্য সবজনেরই ওইখানে সহযোগিতা কামনা রাখছি। তার জন্য আমি প্রমোদনগর আন্ডারের জগাইবাড়ি এডিসি ভিলেজে একজন সমাজসেবক হিসেবে সবাইকে আমি অনুরোধ রাখছি ওই সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। সবাইকে নমস্কার।
Tinimo Jampuijala sub division ni under o Jogaibari A D C village o ইসলামী সমাবেশ বার্ষিক তৃতীয় বার্ষিকী সমাবেশ বরংনি khna চব্বিশ তারিখ বুধবার জগাইবাড়ী মাদ্রাসাও বরংনি কাইসা আনুষ্ঠানিক কাইসা সমাবেশ wngnai। O সমাবেশ যতনো ধর্ম বর্ণ নির্বিশেষে যতনো ফাই বরংনো সহযোগিতা খাইনানি bagui ang jotoni thani kobokmung narago। O borongni সমাবেশ phai manjak phainai Tripura ni joto borongni je tamo hwn bono wngkota hujur rok, tar mane no wngkota Maulana rok Assam, Tripura tei kwbangma jagani borok rok no oro phai manjak phainai। Boni bagui ang o Jogaibari ni khoroksa সমাজ সেবক হিসাবে যতনো no kobongmung narago borokno সহযোগিতা khlai যাতে borongni o বার্ষিক সমাবেশ no সাফল্য khlai tisanani bagui ang jotoni thani kobongmung narago। Jotono hambai।